আসসালামু আলাইকুম। সিদ্ধ করার ঝামেলা ছাড়াই আজকে আমি নুডলস রান্না করে দেখাবো। সিদ্ধ করে পানিটা ছেঁকে আবার ভাজা, এটা আমার কাছে অনেকটা টাইম ওয়েস্ট মনে হয়, তাই আমি একেবারে সরাসরি রান্না করব। আমি দুই প্যাকেট নুডলস রান্না করব, আমি নিয়ে নিয়েছি। নুডলস রান্নার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ নিয়ে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি। প্রথমে আমি তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, সামান্য একটু নেড়ে নিব। নেড়ে নেওয়ার পর এবার আমি ডিমটা ভেঙে দিয়ে দিব। এখন আমি ডিমটা দিয়ে দেব। ডিমে আমি সামান্য একটু লবণ অ্যাড করব। এখন এটাকে ডিমটাকে এভাবে নেড়ে নিব, নেড়ে এভাবে ভেজে নেব কিছুক্ষণ। এভাবে কুচি কুচি করে নেব। এখানে আমি নুডলসটাকে দিয়ে দেব, মাঝখান দিয়ে একটু ভেঙে দেব। এখানে আমি দুই প্যাকেট নুডলস নিয়েছি। চায়ের কাপের দুই কাপ পানি অ্যাড করে দেব। এই যে দুই কাপ পানি অ্যাড করে দিলাম। দুই কাপ পানি অ্যাড করার পর চুলাটা হিটটা আর একটু বাড়িয়ে দিয়ে, মানে মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে ঢেকে রাখবো। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ ফোটার পর আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি সামান্য একটু লবণ ছিটিয়ে দিব। লবণটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি একটা প্যাকেট মশলা আমি অ্যাড করব। দুইটা প্যাকেটে দুইটা ছিল, আমি এখন একটা অ্যাড করব মাঝামাঝি টাইমে। আবারও এটাকে নেড়ে নিব, মিশিয়ে নিব মশলাটা এভাবে নেড়ে চেড়ে, সামান্য একটু নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দিব। নুডলসের পানিটা শুকিয়ে গেছে। এখন আমি মশলাটা আরেকটা যে প্যাকেট এক্সট্রা আমার ছিল সেই মশলাটা আমি এখন দিয়ে দিব।
এখন বা গায়ে লাগা লাগা পানি আছে, এখন ফ্রাই করতে হবে। আমি এখন দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমাকে ফ্রাই করে নিতে হবে ভালোভাবে, আলতোভাবে নেড়ে নেড়ে। নুডলসটা শেষ পর্যায়ে একটুভাবে আলতোভাবে একটু ছেড়ে ছেড়ে দিয়ে এইভাবে নাড়তে হবে, আর এটা আস্তে আস্তে ঝড় ঝুরঝুরে হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। মৃদু আছে, এটা কয়েক মিনিট ফ্রাই করে নিতে হবে। মাশাআল্লাহ, আমার নুডলসটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে।